আসসালামু আলাইকুম, দেশে দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে AN NISA COLLECTION-এ স্বাগতম। আজকে কিন্তু আমরা একটা অসাধারণ বোরকার ডিজাইন নিয়ে আসলাম। বোরকাটি পেয়ে যাবেন এক পার্ট জাফরান ফেব্রিক্সের ভিতরে এমব্রয়ডারি কাজ করানো পার্টি বোরকা। আর এই বোরকাটির মোট 5টি কালার পেয়ে যাবেন এবং সবগুলো কালার একদম আনকমন কালার। একটু বোরকার ডিজাইনটি আমরা দেখায় দিই। বোরকাটি পেয়ে যাবেন একদম আপডেটের ভিতর এমব্রয়ডারি কাজ করানো। আর এই যে কালারটা দেখছেন এটা কিন্তু সি গ্রিন কালার, কালারটা একদম অসাধারণ কালার। আর বোরকাটি এক পাটের ভিতর অনেক মানসম্মত, মানে পার্টি আবায়া, পার্টি বোরকা। যারা অনুষ্ঠানের জন্য বোরকা খুঁজছেন এক পাটের, এই বোরকাগুলো নিঃসন্দেহে নিতে পারেন। বোরকাটি কিন্তু একদম অসাধারণ। দেখেন আপনার এখানে আপনার উপরে উপরে কিন্তু দারুণ একদম এমব্রয়ডারি কাজ করানো, সাথে ভিতরে আপনার স্টোন ওয়ার্কের কাজও পেয়ে যাবেন। আর এই যে কাপড়টা দেখছেন এটা একদম অনেক সফট, ভালো মানের কাপড় পেয়ে যাবেন। এর যে কাজটি এটা কিন্তু আপনার গোল্ডেন কালার সুতার ভিতরে এমব্রয়ডারি কাজ করানো এবং স্টোন ওয়ার্কের যে কাজটি সেটাও গোল্ডেন কালার, একদম মানে নিখুঁত কাজ করানো, কাজগুলো একদম অসাধারণ কাজ পেয়ে যাবেন। এবং যেটা গলার সাথে কিন্তু আপনার একদম উপর থেকে নিচ পর্যন্ত অনেক সুন্দর করে স্টোনের কাজ করানো। এই কাজটি কিন্তু একদম নিচ পর্যন্ত, যেটা মাঝখানের কাজ এটা একদম নিচ পর্যন্ত পেয়ে যাবেন। সাথে তো আপনার একদম অল বডিতে আপনার মাঝখানের যে স্টোনের কাজটা আছে সেটা দেখায় দিই। এটা মাঝখানে স্টোনের লাইনটা কিন্তু অসাধারণ। এবং যেটা আপনার উপরের কাজটা যেটা দেখলেন সেই কাজটা একদম নিচেও একই রকম অনেক সুন্দর করে যে এমব্রয়ডারি কাজ করানো। এটা আপনার উপরে এবং নিচে দুইটা কাজ একদম সেম এমব্রয়ডারি কাজ করানো। এবং এই বোরকাটির কিন্তু অল বডিতেও একদম অল বডিতে ফুলের এমব্রয়ডারি কাজটি করানো। এ পাশে তিনটা কাজ আছে, এ পাশে তিনটা কাজ, কাজগুলো কিন্তু একদম অসাধারণ কাজ। আর বোরকাটির হাতাটা কিন্তু অনেক গর্জিয়াস। আপনি একটু হাতাটা, একটু বোরকাটির হাতার গেট আপটা দেখা যায়, এটা বোরকাটা পরলে একদম দারুণ একটা লুক আসবে। হাতাটা একদম অসাধারণ, হাতার এখানে স্টোন ওয়ার্কের কাজ করানো, প্লাস অল ফুল হাতাতেই কিন্তু এমব্রয়ডারি কাজ এবং স্টোন ওয়ার্কের কাজটা একদম কম্বিনেশন করানো। বোরকাটির হাতা কিন্তু একদম অন্যরকম একটা গেট আপ চলে আসবে। আর এই বোরকাটির যে আপনার বডির সাইজটা, এটা আপনার একদম ফ্রি সাইজ, এটা আপনার পাবেন স্লিম এবং হেলদি যারা উভয় বোরকাগুলো পরতে পারবেন। মোট চারটা সাইজের বোরকাটি পেয়ে যাবেন। এটা একটা মানে এক্সট্রা সাইজ পেয়ে যাবেন 50, 52, 54, 56, মোট চারটা সাইজের বোরকাগুলো পেয়ে যাবেন। যারা নেবেন অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে ইনশাল্লাহ সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি বোরকাগুলো পেয়ে যাবেন। আর বোরকাটির সাথে একটা হিজাব আছে এবং কোমর মেজারমেন্টের জন্য দুই পাশে পেয়ে যাবেন বেল্ট। আর কালারটা কিন্তু অসাধারণ কালার, এটা আমরা দেখালাম সি গ্রিন কালার। যেহেতু পাঁচটি কালার, ভিডিওটি একটু মানে অনেক বড় হবে, আপনি একটু ধৈর্য সহকারে দেখবেন। একটু কালারগুলো দেখাবো, আমরা একটা হিজাব দেখায় দিই। হিজাবটা পেয়ে যাবেন সেম ফেব্রিক্সেরই, মানে ফুল কাভার একটা হিজাব পেয়ে যাবেন, একটা বড় সড়ো হিজাব পেয়ে যাবেন। হিজাবের এক পাশে স্টোন ওয়ার্কের কাজ করানো এবং এটা কিন্তু অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের বোরকাগুলো পেয়ে যাবেন।
এখন আমি একটু কালারগুলো দেখাবো। এটা সি গ্রিন কালার দেখালাম। এই কালারটা দেখেন, এই একদম অসাধারণ কালার। এই কালারটা অলিভ কালার, জলপাই কালার। এই কালারটা কিন্তু দারুণ। এটা আপনার কাঁচা জলপাই, কাঁচা জলপাই কালারের সাথে গোল্ডেন কালার সুতার এমব্রয়ডারি কাজ করানো, একদম দারুণ একটা লুক আসবে। এই কালারটাও দেখতে পারেন। বোরকাটির উপরে এবং নিচে এমব্রয়ডারি কাজ করানো এবং মাঝখানে বডি দিয়েও আপনার সুতার এমব্রয়ডারি কাজটা পেয়ে যাবেন। এটা দেখালাম অলিভ কালার মানে জলপাই কালার। 3 নম্বর কালারটা দেখাবো ভিউয়ার্স। এই কালারটা পেয়ে যাবেন মিষ্টি কালার। মিষ্টি কালারটা অনেকদিন পর আমরা পেলাম। মিষ্টি কালারটা কিন্তু অসাধারণ। আর এটার সাথে কাজটা কিন্তু দারুণ একটা কম্বিনেশন, মানে ম্যাচিং হয়ে গেছে। মিষ্টি কালারটা অসাধারণ কালার। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে ভিডিও স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, আপনাদের যে কালার ভালো লাগবে সেখানে আপনারা যোগাযোগ করবেন, সেম প্রোডাক্টটা আপনারা ইনশাল্লাহ পেয়ে যাবেন। এটা দেখালাম মিষ্টি কালার। আমরা 4 নম্বর কালারটা দেখাবো। এটা পেয়ে যাবেন বিস্কিট কালার। বিস্কিট কালারটা কিন্তু অসাধারণ, বিস্কিট কালারটাও নিতে পারেন। এটা অরিজিনাল দুবাই জাফরান ফেব্রিক্সের ভিতরে। 4টা সাইজের বোরকাগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স, 50, 52, 54, 56। আমরা কিন্তু আমাদের চ্যানেলে প্রত্যেক দিন নতুন নতুন বোরকার ভিডিও করে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশেই থাকবেন। আমরা কিন্তু প্রত্যেক দিন নতুন বোরকার ভিডিও আপনাদের উপহার দিই। এটা দেখালাম বিস্কিট কালার। আমরা সর্বশেষ কালারটা দেখাবো। সর্বশেষ কালারটা পেয়ে যাবেন ব্ল্যাক কালার। ব্ল্যাক কালারটা কিন্তু এটাও নিতে পারেন। এটা দেখালাম সর্বশেষ কালার কালো কালার। কালো কালারটাও নিতে পারেন। 5টি কালারই আমরা দেখাই দিলাম। যার যেটা পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে রেখে দেবেন। আমাদের বিডি স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার আছে, সেখানে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিতে পারবো। আর নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো বোরকার ভিডিওতে। আজকে আমরা এখানে শেষ করব। খোদা হাফেজ।